বিএনপির একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো সংস্কারের রূপরেখা তৃণমূলের প্রচার পাঁচ নম্বর ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়। আজ ছয় ডিসেম্বর শুক্রবার বিকাল তিনটার সময় হোয়াইক্যং মোস্তাক আহমদ চত্বরে সাংগঠনিক পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সভাপতি হাজী ফেরদৌস আহমদ ও সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার সকল নেতৃবৃন্দের সাথে পরামর্শ ও কর্মীদের সাথে সরাসরি মতামতের ভিত্তিতে পুনরায় জামাল মোস্তাফাকে সভাপতি, মোহাম্মদ আলীকে সাধারণ সম্পাদক ও জাহেদ হোসেনকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করেন এবং আগামী সাত দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করে ইউনিয়ন বিএনপির দফতর বরাবর জমা দেওয়ার জন্য অনুরোধ করেন। এর আগে সাইফুল ইসলামের সঞ্চালনা ও জাহেদ হোসেনের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে প্রথম অধিবেশন শুরু হয়। প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হাজী ফেরদৌস আহমদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব তারুণ্যের অহংকার জনাব জুনায়েদ আলী চৌধুরী। উক্ত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির সিনিয়র সহসভাপতি শফিকুল ইসলাম চৌধুরী, সাধারণ সম্পাদক দিল মোহাম্মদ মেম্বার, টেকনাফ উপজেলা বিএনপির প্রচার সম্পাদক গিয়াসউদ্দিন, হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরিদুল আলম, টেকনাফ উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব আবুল কালাম শিকদার, হোয়াইক্যং ইউনিয়ন উত্তর শাখা বিএনপির যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম, হোয়াইক্যং ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুল কুদ্দুস, সদস্য সচিব মানিক মিয়া, ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ আলী, টেকনাফ উপজেলা ছাত্রদল নেতা মুনতাসিরুল ইসলাম চৌধুরী ফাহিম, উত্তর শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু নোমান, ইউনিয়ন মহিলা দলের সভাপতি রাজুয়ারা বেগম, কৃষক দলের সদস্য সচিব জনাব নুরুল আমিন, শ্রমিক দলের সদস্য সচিব জনাব আব্দুর রহিম, চার নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল হাফেজ, তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জিয়াবুল হক জিয়া, চার নম্বর ওয়ার্ড সভাপতি জামাল মোস্তফা, ছয় নম্বর ওয়ার্ড সভাপতি আনোয়ার মিয়া, সাত নম্বর ওয়ার্ড সভাপতি সিদ্দিক আহমদ, পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি আব্দুল গফুর, তিন নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবু বক্কর, এক নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জাফর আলম, চার নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক আলী আকবর, নয় নম্বর ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক আহমদ নূর, চার নম্বর ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান, চার নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি এরশাদুর রহমান, চার নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাহান সহ সাংগঠনিক পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে সভাপতি হাজী ফেরদৌস আহমদের সমাপনী বক্তব্যের মাধ্যমে সম্মেলন ও কাউন্সিলের সমাপ্তি হয়।
বিএনপি হত ফকার ফকার আছে তো, ফকার নাই। বিএনপি দীর্ঘ সতেরো বছরের রাজপথ আসছিল এক প্রকার। কি প্রকার?
এক প্রকার।
দীর্ঘ সতেরো বছর মানে রাজপথ ছিল কি প্রকার?
এক প্রকার।
এক প্রকার। রাজপথে নছিল আর আরে বিভিন্নভাবে বিদ্যুৎ সাহায্য সহযোগিতা করছে প্রকার দুই প্রকার। আর গো আছে প্রকার হ প্রকারই বকে প্রকারই রাজপথে নছিল আর আরে প্রকাশ্য নয়, আর কোনো সহযোগিতা না করে।
এখন আয়রে নেতার সান্নিধ্য পাইবার বলে ফকার সৃষ্টি হইয়ে কি বলবো ফকার খ ফকার পাইও নিয়া ইয়া ফকার হন্না বাঁচিলে মানে অনরার বিষয় আর বিষয় নবা আজিল ফকার অনরার বৌদি কথা বোঝাই পারি না অনরারে।
ঠিক। তিন প্রকার। হ্যাঁ, বুঝছি বুঝছি।
আজ এই দ্বিবার্ষিক সম্মেলন কাউন্সিলরের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হইলে আর যারা এটা শিয়ার মা বোন কল আসন, আর মুরব্বী আসন, আর ভাই ব্রাদার কল আসন, আর আর উদ্দেশ্য হইলে এই হোয়াইক্যং ইউনিয়ন আমার প্রতিটা ঘরে ঘরে পাড়ায় পাড়ায় যায় যাতে যে পরিবারের শক্তিশালী করা।
তবে ওনারা বেগুন ঐক্যবদ্ধই থাকিবেন। ইত্তেফাক ইত্তেহাদ দুই জিনিস আছে, যারার ভিতরে ইত্তেফাক ইত্তেহাদ দুনিয়ান থাকিব, ইতারা তো নৌকা চালাই বললা বলে ফানির দরকার ন, ফার ওরে ন চলে ঐক্যবদ্ধ। বিএনপি পরিবারই বা এন পরিবার, যে পরিবারের মধ্যে আল্লাহ রহমত নাজিল দিয়ে নারা বুঝিতে পারি না বলে কেনে। আচ্ছা, আওয়ামী লীগ তোর কথা বাতিয়ে দিলাম, আর বিএনপি ওয়ালা কোনোদিন কল্পনা করছিলাম না শেখ হাসিনা আওয়ামী লীগ দিয়ে এভাবে দেশত যাইবে কই, কল্পনাবিহীন।
নগরী নগরী।
আওয়াবিল পাখি যেমন নাকি বাইতুল্লাহ রক্ষা করছিল, তেমন ভাবে শেখ হাসিনার বি আওয়ামী লীগ গোড়া গোড়া হুদুন আবাবিল পাখির মতো ছাত্র জনতার সহ্য বরদাস্ত করি না পারি গোসা আস্তে করে দেখি হই।
ঠিক ঠিক।
যদি ইন যদি আওয়ামী লীগে যদি আগে জানতো, ইতার অসম্ভব প্রস্তুতি নিত, তা আওয়ামী লীগের নির্যাতন হলো অনর্থ বলি কেন না, এই কোর্টত গেলে দেখা যায়।
লইতো। না।
যখন কোর্টত যাইবান, যারা মামলা খাইয়ে আর কিছু ফারার মাইয়া পয়েন্ট ওদের মামলা খায়, বিশ্বের গরিবানে কোর্টের মাঝে দেখিলে চকুত পানি আই যাবে, বইবার বইবার জায়গা না পাবে, ওই ফেবার হুদুন লইলে বালো চালো ফুসিয়ে তারা বুয়া করে রাখি। এরিম্মা এরিম্মা নির্যাতন মানুষের মানুষের নগরে, এই ধরনের নির্যাতনের শিকার আরা।